আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে ভিডিওর টাইটেল দিয়েছি ইতিহাস সৃষ্টি করলো সাবিত স্টোর। এ কথাটা কেন বলছি, একটি দোকানের পরিচিতি তুলে ধরার জন্য আজকের এই ভিডিও। এটি হচ্ছে সাবিত স্টোর, প্রোপাইটার মোহাম্মদ আব্দুল গাফফার চৌধুরী। আমরা প্রত্যেকেই কম বেশি কেয়া কসমেটিক্স লিমিটেডের সাথে পরিচিত। এই কোম্পানির অনেক প্রোডাক্ট আছে, তার মধ্যে অধিকাংশ প্রোডাক্ট এই দোকানে বিক্রি হয়ে থাকে। যতগুলো এসকিউ আছে সবগুলো নাম না বলা সম্ভব হলেও যতগুলো সম্ভব হয় তার নামগুলো বলছি আমি। এখানে কেয়া অ্যাক্টিভ টুথপেস্ট, কেয়া পেট্রোলিয়াম জেলি, কেয়া বল সাবান, ক্লিনো ডিশওয়াশ লিকুইড, পাওয়ার এক্স টয়লেট ক্লিনার, এছাড়া Lifeguard hand wash, Keya lip gel, Keya chapstick, Keya super beauty soap, Keya super lemon soap, এছাড়া হচ্ছে কেয়া ডিটারজেন্ট পাউডার দুই কেজি, এক কেজি, পাঁচশো গ্রাম, এছাড়া দুইশো গ্রাম। বিশেষভাবে উল্লেখযোগ্য অধিকাংশ প্রোডাক্ট আসলে এই দোকানে বিক্রি হয়ে থাকে, যে কারণে আজকে টাইটেল দিয়েছি ইতিহাস সৃষ্টি করলো সাবিত স্টোর। আপনারা যারা কেয়া কসমেটিক্সের পণ্য কিনতে আগ্রহী তারা অবশ্যই যোগাযোগ করবেন আব্দুল গাফফার ভাইয়ের সাথে। ওনার দোকানটি অবস্থিত স্ট্যান্ডার্ড গার্মেন্টসের সামনে দশতলা।